প্রিয় দর্শক, প্রতিটি প্রোডাক্ট যখন আমি রিভিউ করার জন্য ক্যামেরাটা অন করি, আমার মোবাইলের নিজস্ব ক্যামেরায় আমি এটা রিভিউ করি, কোনো ভালো কোয়ালিটির ক্যামেরা আমি ইউজ করি না। তো রেজুলেশন কেমন হয় আমি জানি না, দেখে তো মনে হয় মোটামুটি চলার মতো। আর আমি কোনো চাইলে ভালো কোয়ালিটির একটা এডিটিং করে একটু গ্রাফিক্স একটু বাড়ায় আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারি, কিন্তু আমি র ভিডিও আপলোড করে দিই, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন হুবহু সেই রকম প্রোডাক্টই কিন্তু আপনাদের কাছে যাবে। তো যেটা বলছিলাম যে প্রতিটা ভিডিও যখন আমি স্টার্ট করি, শুরুতে আমার কাছে কি মনে হয় জানেন, যে এই প্রোডাক্টটা একজন কাস্টমার কত শখ করে অর্ডার করলো, আমার ভিডিওগুলো দেখে, প্রোডাক্টগুলো অ্যানালাইজ করে, আমার চ্যানেলটি স্টাডি করে এত দূর থেকে একটা প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, তো এই প্রোডাক্টটা ওনার বাসায় গেলে দেখতে কেমন লাগবে। যেমনটা আমার ফ্যাক্টরিতে দেখেন, আমার তো মেঝে আগের মডেলের, যেহেতু এই বিল্ডিংটা আমাদের আগের, তো অনেকের বাসা আছে যে টাইলস করা সুন্দর, ওয়াল ডেকোর করা ভালো, তো সেই জায়গাগুলাতে যখন এই ফার্নিচারগুলো যায় বুঝছেন, এবং সেখান থেকে যখন আমাকে ছবি পাঠায় অনেকে যে এই যে ভাই আপনার প্রোডাক্টটা দেখেন আমি বাসায় রেখেছি, খুবই খুবই ভালো লাগে। কারণটা হচ্ছে একটাই, যে এই প্রোডাক্টগুলো আমার ফ্যাক্টরিতে যতটা সুন্দর বা যেমন, যখন কাস্টমারের বাসায় যায়, যখন তাদের সৃজনশীলতায় বা তাদের শৌখিনতায় ভরপুর হয়ে যায়, তখন প্রোডাক্টের আসল সৌন্দর্যটা কিন্তু ফুটে ওঠে। প্রিয় দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel. আজকে একটু বেশি কথা বললাম, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলা আপনারা তো শুধু দেখছেন, কেউ কেউ কিনছেন, কেউ কেউ শেয়ার করছেন, কেউ কেউ আমাকে ভালো ভালো পরামর্শ দিচ্ছেন, বাট ওভারঅল এই যে আমরা বানাইতেছি এবং আপনাদের কাছে যাচ্ছে, এই বানানো এবং যাওয়ার মাঝখানের যে সময়টুকু একটা কাস্টমারের সাথে কনভারসেশনটা হয়, এর মধ্যে কিন্তু অনেকটা একটা কি বলবো মানে একটা একটা আবেগ কাজ করে, এবং এটা দুজনার মধ্যেই করে, যিনি অর্ডার করছেন তার মধ্যেও করে। যেমন এই প্রোডাক্টটি অর্ডার করেছেন একজন মালয়েশিয়ান প্রবাসী ভাইয়া, মিন্টু ভাইয়া, এবং বাংলাদেশে উনি এটা গোপালগঞ্জে ডেলিভারি নিতে চেয়েছিলেন মকসুদপুরে, বাট আনলাকিলি মকসুদপুরে কিন্তু যে যে শাখাটি আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, সেই শাখায় ফার্নিচার যায় না, ট্রানজিট হয় না, সেখানে গোপালগঞ্জ থেকে নিতে হবে। গোপালগঞ্জে এর আগেও আমি অনেক ফার্নিচার পাঠিয়েছি, কিন্তু সর্বশেষ উনি টেকের হাটে এটা দিতে বলেছেন, আবার টেকের হাটের ট্রানজিট আছে, সেই টেকের হাট শাখায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখায় কিন্তু প্রোডাক্টটি যাবে এবং সেখান থেকে উনি এটি রিসিভ করবেন। তো আজকের ভিডিওটাতে এই যে কথা বলছি, ওনাকে হয়তো বিরক্ত হচ্ছেন, এটার কারণ হচ্ছে আপনারা যারা শুনছেন বা যারা নতুন, আপনারা কিন্তু বুঝতে পারবেন যে একটা প্রোডাক্ট কিভাবে আমরা ডেলিভারি করি। এবং এই রিডিং টেবিলের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, সবচাইতে হট আইটেমগুলোর মধ্যে reading table one of them. তো এটা হচ্ছে একটি রিডিং টেবিল এবং এটা শান্তিক কালার, সুপার কোম্পানির ষোলো millimetre A grade মেলামাইন board দিয়ে তৈরি করা, যেটা ফুল ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, স্ট্যান্ডার্ড সাইজ। এবং এটার পেছন সাইডেও কিন্তু sixteen M M A grade melamine বোর্ডটাই ব্যবহার করা হয়েছে।
আমার কথাগুলো শুনবেন। পেছনে sixteen M M A grade melamine board, sixteen M M কিন্তু ইকো হয়, আবার পেপারও হয়, আবার সিক্সটিন এম এম এর জায়গায় সিক্স এম এমও হয়, নাইন এম এমও হয়, বাট এটা সিক্সটিন এম এম আছে। অর্থাৎ এখানে যে বোর্ড লাগানো আছে পেছনেও তাই লাগানো আছে। যে ইডিজি ব্যান্ডগুলো ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে zero point five M M E D G band, black colour. চাইলে আপনারা ম্যাচিং করে কিন্তু ইডিজি ব্যান্ড নিতে পারবেন, বাট সেটা কিন্তু zero point two five M M হয়ে যায়, ঠিক আছে। আমি আমার এই ভিডিওতে একটু আপনাদেরকে যদি আমি দেখাই, এই সাইডে একটু নেই, এখানে একটু স্যাম্পল রাখা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে শান্তিকের E D G band zero point two five M M, but এটার চাইতে কিন্তু ব্ল্যাকটা অনেক বেশি মোটা, এটা zero point five M M, প্রায় ডবল বলা যায়। এই জন্য আমরা ব্ল্যাক সাজেস্ট করি। আর ব্ল্যাক কালারটা যে কোনো প্রোডাক্টের সাথে কিন্তু ফুটে ওঠে। আর ম্যাচিং কালারগুলো নিলে ম্যাচিং কালারগুলোর zero point five M M পাওয়া যায় না, এবং ম্যাচিং বলতে কিন্তু পুরোপুরি ম্যাচিংও হয় না। তো আমরা এই জায়গাতে যখনই ফার্নিচার আনি তখন দেখলেই আপনারা বুঝতে পারেন যে এটা এখন ডেলিভারির জন্য রেডি। ফ্যাক্টরিটা হচ্ছে ভিতরে, অন্য ভিডিওতে আপনাদেরকে ফ্যাক্টরিটা দেখিয়ে দিবনি, বা আপনাদের হাতে যদি সময় হয় আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, প্রতিদিন সব প্রোডাক্টের রিভিউ তো করা যায় না, বাট কিছু কিছু প্রোডাক্টের রিভিউ কিন্তু আমি করি, তার মধ্যে এটা একটি। তো এটা হচ্ছে একটা রিডিং টেবিল, স্ট্যান্ডার্ড সাইজ, তিন ফিট দৈর্ঘ্য, বাহান্ন ইঞ্চি উচ্চতা, টোটাল উচ্চতা, অর্থাৎ মেঝে থেকে টপ পর্যন্ত, এই যে এটাকে আমরা টাওয়ার বলি, তো এই টপ পর্যন্ত হচ্ছে বাহান্ন ইঞ্চি উচ্চতা, এবং এটার যে দৈর্ঘ্যটা লম্বায় এটা আছে ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফিট, এবং এটার প্রস্থ আছে একুশ ইঞ্চি। এটা কিন্তু আমরা বাইশ বলি। বাইশ কেন হয়? যদি পিছনে সিক্স এম এম লাগান তখন বাইশ হবে, বাট পিছনে ষোলো এম এম থাকলে এটা কিন্তু একুশ হয়ে যায়। অর্থাৎ টপটা সাইড থেকে মাপলে আপনি বাইশই পাবেন, বাট ভিতর দিয়ে মাপলে একুশ প্লাস পাবেন। একেবারে যে একুশ তা না, একুশে একটু বেশি, বাট আমরা মানে প্লেন একুশই বলে দিই। আমি যদি বলি যে একুশ ইঞ্চি ছয় সুত তিন সুত, তাহলে এভাবে হিসাব বুঝতে আপনাদের আরো কষ্ট হবে, তাই আমি প্লেন বলে দিই। তো বাহান্ন ইঞ্চি উচ্চতার মধ্যে নিচে থেকে টপ পর্যন্ত যেটা স্টাডি সেন্টার বলি, এটার মাপ আছে তিরিশ ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড, এটা একটা গ্লোবাল সাইজ। তার উপরে যেটাকে আমি বললাম টাওয়ার বলি, এই সেলফগুলোর মাপ হচ্ছে বা আছে বাইশ ইঞ্চি। এই বাইশ ইঞ্চির মধ্যে সাড়ে নয় ইঞ্চি করে কিন্তু এই যে যে সেলফগুলোর হাইট, এই হাইটগুলো আছে সাড়ে নয় করে আছে। এবং এখানে একটা নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি একটা ক্যাবিনেট পাচ্ছেন, এটা একটা পাল্লা যেখানে পাতি কবজা ব্যবহার করা হয়েছে। ছোট পাল্লাতে কবজা ব্যবহার করা যায় না, পাতি কবজা ব্যবহার করা হয়েছে, এবং একটি উন্নত মানের কাঠ ম্যাগনেট ব্যবহার করা হয়েছে। এবং এই সেলফের যে প্রস্থটা আছে ভিতরের দিকে, এখানে বললে কিন্তু বলবো ডিপ, এখানে বললে বলবো প্রস্থ। এটা হচ্ছে এই যে ডিপটা আছে, এই ভিতরে ডিপ বা প্রস্থটা আছে আট ইঞ্চি করে, ওকে। এবং সাইডে দেখতে পাচ্ছেন যে এখানে একটু রাউন্ড করা আছে এই মডেলটা, এরকম আপনারা বিভিন্ন ডিজাইন করে নিতে পারবেন। রিসেন্টলি একটা অর্ডার হয়েছে, সেই প্রোডাক্টের উপর একটু ঢেউ ঢেউ থাকবে, দেখবেন। তবে অনেকে কিন্তু বেশি ডিজাইনের চাইতে প্লেন মডেলটাই পছন্দ করে।
নিচে যে দুইটা কোনা, কোনাগুলো আমরা হাফ রাউন্ড করে দিয়েছি, যে হালকা করে রাউন্ড করে দিয়েছি। অনেকে কিন্তু কোনাও রাখে, আর এখানে রাউন্ড করলে দেখতে সৌন্দর্যের জন্য উপরেও রাউন্ড করতে হবে। এটা কোনা রাখলেন, নিচে রাউন্ড দিলেন, একটু কেমন যেন দেখা যায়। তো যাই হোক, বোর্ড তো বলেই দিলাম ষোলো মিলিমিটার সুপার কোম্পানির, কালারের নাম হচ্ছে শান্টিক কালার এবং এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা একটি রিডিং টেবিল, তিন ফিট বাই একুশ ইঞ্চি প্রস্থ এবং টোটাল হাইটটা হচ্ছে বাহান্ন ইঞ্চি, যেটা নিচে থেকে টপ মানে স্টাডি সেন্টার পর্যন্ত তিরিশ ইঞ্চি উচ্চতা এবং উপরে বাইশ ইঞ্চির মধ্যে আছে এই টাওয়ারটি। এবার একটু নিচে যাই। নিচে এক পাশে দেখতে পাচ্ছেন যে ড্রয়ার, এক পাশে একটি পাল্লা। পাল্লাটা নিয়ে আগে কথা বলি। পাল্লাটা আছে হচ্ছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি পাল্লা আছে। নিচে দুই ইঞ্চি স্কার্টিং লাগানো আছে, আমি একটু খুলে দেখালে বুঝতে পারবেন। নিচে এই যে এই জায়গায় এখান থেকে নিচে এই পর্যন্ত কিন্তু স্কার্টিং, এটা যদি উল্টা করেন একটা চৌবাচ্চার মতো দেখা যাবে। সো এই স্কার্টিং এর উপরে কিন্তু এই বোর্ডটা সেট করা হয়। তারপর আঠাশ ইঞ্চি আছে। এই জায়গায় একটা কাস্টমাইজ করা হয়েছে। এই যে দেখুন, এই ভিতরে সেলফটা, এটা খোলামেলা সিস্টেম করা যায়। ওকে, এটা কিন্তু কাস্টমার আমাকে বলে নাই, বাট আমার কি মনে হলো এটা বানাতে গিয়ে আমি ভাবলাম এই সিস্টেমটা এখানে করে দেওয়া যায়, বাট আমার মনে হয় না যে ওনার কোনো আপত্তি হবে। খুব স্মুথ ইউজ করতে পারবে। যদি কখনো উঁচু জিনিস রাখতে চাই তাহলে এটা খুলে রাখবে, ছাব্বিশ ইঞ্চি ইউজ করতে পারবে, সাড়ে ছাব্বিশের মতো। আর যদি এভাবে রাখতে চাই এভাবে ইউজ করতে পারবে। তো দুটি কবজা দেখতে পাচ্ছেন, স্টিল কবজা, কনসোল হিং ইউজ করেছি আমরা এখানে। এবং এই পাল্লাটাতে আমরা দেখুন লক, প্রোটক্স লক, হাই কোয়ালিটির লক এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করেছি। এগুলো বলার কারণ হচ্ছে এখানে কিন্তু জিএস ক্যাবের লক দিলেই এনাফ, বাট উনি উনি নিবেই প্রিমিয়াম, যিনি এই প্রোডাক্টটা অর্ডার করেছেন মালয়েশিয়ান প্রবাসী ভাইয়া। এবং তার পাশে যে একটা ড্রয়ার দেখতে পাচ্ছেন, এই ড্রয়ারে কিন্তু বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে, যেটা অনেক ইউজফুল। এবং ড্রয়ারের তলাতেও ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। আমি অনেককেই বলি ভাই দাম কমানোর জন্য আপনাদের ড্রয়ারের তলাতে সিক্স এম এম দেন, মেলামাইন বোর্ডই দেন, কিন্তু সিক্স এম এম দেন, পেপার দিয়েন না। আর যদি একান্তই বাজেটে না হয় তাহলে পেপারও দিতে পারেন, এটা কাস্টমারের ইচ্ছার উপর নির্ভর করবে। পেপারই যেখানে পাঁচ ছয় সাত বছর টিকে যায়, বাট পেপার বোর্ডগুলো কিন্তু পানির শত্রু, পানি হচ্ছে পেপার বোর্ডের শত্রু। কারণ হচ্ছে পেপার তো বুঝতেই পারছেন পানি পড়লে নষ্ট হবে, দেখতে কিন্তু মেলামাইনের মতোই হয়, বাট এই যে অরিজিনাল ফাইবার মেলামাইন বোর্ড, এর ভিতরে পানি দিয়ে রেখে দিলে পানিটা কচু পাতার মতো এর মধ্যে জমা থাকবে বোতলের মতো, কোনো দিক দিয়ে সোয়েল আপ হওয়ার চান্স নাই। আপনারা ট্রাই করে দেখতে পারেন আমার কথা যদি না মিলে। বাট ফিটিংস, বিল্ড কোয়ালিটি অনেক ভালো হতে হবে। যেমন এই যে আমাদের মিস্ত্রিরা যেভাবে ফিটিংস করে, কোনো ফাঁক থাকে না, বিল্ড কোয়ালিটিটা অনেক ভালো, এটা অবশ্যই ভালো হতে হবে। এখানে ইনভয়েসটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা বললাম যে মিন্টু ভাইয়া এটা অর্ডার করেছেন, ওনার প্রতিনিধি রবিউল মোল্লা, উনি এটা রিসিভ করবেন টেকেরহাট গোপালগঞ্জ। যাই হোক, এটা গোপালগঞ্জে যাবে। এটা বলি, এটার দৈর্ঘ্যটা আছে আঠারো ইঞ্চি, ভিতরের দিকে আছে হচ্ছে চোদ্দ ইঞ্চি, আঠারো বাই চোদ্দ ইঞ্চি ডিপটা আছে। এবং এর ভিতরে কিন্তু একটা সুন্দর ল্যাপটপ ইজিলি রাখতে পারবেন। এখানেও একটা প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে।
এর নিচে একটা সেলফ আছে, এই সেলফটা হচ্ছে বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি একটা সেলফ এবং তার নিচে ফুট স্ট্যান্ড। চাইলে এই সেলফটাকেও ফোল্ডিং করা যায়, বাট আমরা প্রোডাক্টটাকে স্ট্রং করার জন্য এটাকে আমরা কখনো ফোল্ডিং করার সাজেস্ট করি না। তো এই ছিল এটার ডিটেলস। এটা তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। অনেকে আর এই প্রোডাক্টগুলো যদিও বোর্ডটা আমাদের বাংলাদেশেরই, বাট অন্যান্য যে হার্ডওয়্যারের আইটেমগুলো সবগুলো কিন্তু চায়না এবং ইন্ডিয়ান হয়ে থাকে, আর এই কারণে কিন্তু প্রোডাক্টের দামও কম বেশি হয়ে থাকে। তো আপনারা আরও বিস্তারিত জানতে নিচে বাম দিকে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল নাম্বার দেওয়া আছে। কল নাম্বারে কল করে সরাসরি কথা বলতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই রিডিং টেবিলটির দাম চার হাজার আটশো পঞ্চাশ টাকা। একটু তিনশো টাকা দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এখানে যে হ্যান্ডেলগুলা এবং এখানে যে লকগুলো ব্যবহার করা হয়েছে, হ্যান্ডেল বলছি সরি, যে লকগুলো ব্যবহার করা হয়েছে এগুলো একটু দামি এবং পেছনেও ষোলো M M A grade body ব্যবহার করা হয়েছে, তো এই কারণে এটার দামটা তিনশো টাকা বৃদ্ধি পেয়েছে। বাট এই একই রকম সাইজের এ গ্রেড প্রোডাক্টের দাম কিন্তু পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, আবার অনেক ক্ষেত্রে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকাও হয়, আবার তিন হাজার আটশো পঞ্চাশ টাকা থেকেও কিন্তু শুরু হয়। আবার একসাথে আটটা বা বারোটা অর্ডার করলে কিন্তু আরও কিছু টাকা কম আপনারা পাবেন। তো এই সমস্ত কিছু জানতে আমাদের আনাদার ভিডিওগুলো দেখুন, আমি ইন্ডি স্ক্রিন এবং আই বাটনে দিয়ে দিচ্ছি যে কিভাবে একটি রিডিং টেবিল বা যে কোনো ফার্নিচারের দাম একই রকম দেখতে হলেও কম বেশি হয়ে থাকে বিল্ড কোয়ালিটি এবং ম্যানুফ্যাকচারিং কোয়ালিটির উপরে নির্ভর করে। তো দর্শক, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে পেজে একটি ফলো দিবেন এবং লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রোডাক্টটি টেকেরহাট শাখায় যাচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি উনি নেবেন, ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করেছেন। প্রবাসী ভাইয়া মালয়েশিয়ায় থাকেন, মোহাম্মদ মিন্টু, অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রোডাক্টটি অর্ডার করার জন্য। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আমাদের নিচে বাম পাশে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, মেসেজ করুন, ভয়েস মেসেজ দিন, ভিডিও কল করুন এবং প্রথমে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে কল করে আমার সাথে সরাসরি কথা বলুন, অথবা মেসেজ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পেলে কল করে একটু রিমাইন্ড করুন। যেহেতু আমি একা মানুষ, একাই সব সামলাতে হয়, আপনাদেরকে নিয়ে কাজ করি, একটু রিমাইন্ড করে দিন যে ভাই আমি মেসেজ করেছি, আমার একটু রিপ্লাই দিয়ে দেন। আমি যত ব্যস্তই থাকি আমি সাথে সাথে আপনাদেরকে আগে রিপ্লাই দিয়ে দেবো। আর এমনিতে তো আমি রিপ্লাই করি, এটা বললাম এই কারণে যদি কখনো কেউ হঠাৎ করে মেসেজ করে রিপ্লাই পাচ্ছে না, একটু দেরি হচ্ছে, আপনাদের আর্জেন্ট, তাহলে আমাকে একটু প্রথম নাম্বারে কল করে রিমাইন্ড করে দেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে এবং প্রোডাক্টের রিভিউ আসবে নতুন নতুন। আল্লাহ হাফেজ।